আমি একটা মহিলা মানুষ হইয়া আমি সংসারে হাল ধরছি, কারণ আমার বাবাটা স্ট্রোকের রোগে কাজ কাম করতে পারে না, আমার তো মা নাই, একটা ভাই আছে, সেও সংসারটা কে চালাইবো আমি না চালাইলে। যে কোনো মানুষই তিমি আমার আমার যেমন কেউ নাই, তাও যদি এরকম কেউ না থাকে যে আমার আমাদের বাড়ি থাকতে পারবো, আমি তা রাখতে পারবো, একখানে মিলেমিশে থাকতে পারবো।
আচ্ছা, মানে কোনো এতিম ছেলে যার নাকি বাবা মা আত্মীয় স্বজন কেউ নাই, সে যদি আপনাকে বিয়ে করে আপনার বাসায় থাকতে পারে বা আপনি রাখতে পারবেন?
কোনো তিন ছেলে যা বাবা মা কেউ নাই, যে আমার এখন কষ্ট সে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
জান্নাত।
খুব সুন্দর নাম জান্নাত আপু। ইউটিউবে কেন আসলেন বলেন,
ইউটিউবে যেন কষ্ট করিয়া।
কি কষ্টে আছেন?
আমার মা নাই, মারা গেছে। আমার বাবাটা অসুস্থ, স্ট্রোকের রোগে, ছোট একটা ভাই আছে, আর আমি মানুষের বাস বাড়ি বাড়ি কাজ করি, অনেক কষ্ট করে আমাকে সংসার চলে।
আচ্ছা,
লেখাপড়া করতাম, ফাইভ পর্যন্ত পড়ছি, বাবাটা অসুস্থ হওয়ার পর থেকে লেখাপড়া ছেড়ে দিছি। ইচ্ছে ছিল পড়ালেখা করবো, টাকার লাগে করতে পারি নাই।
তো এখন কিভাবে চলেন?
এখন অনেক কষ্ট হয়ে চলে, মানুষের বাসা বাড়ি কাম করে, অনেক কষ্টের দিন যাইতেছে। যে টাকা মাসে যে বেতন পাই ওই টাকা দিয়ে সংসারে খাবো না, বাবার ওষুধ কিনবো না, ভাইটার ছোটো ভাইটারে মাদ্রাসা পড়ামো। অনেক কষ্ট করে চলে, রুম ভাড়াটা ঠিক মতো দিতে পারি না।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে আপনার?
আমার বিয়ে হয় নাই।
তো বিয়ে শাদী করবেন নাকি?
তো সুন্দরটা ভালো মনে মানুষ পাইলে যে আমার বিপদের মাঝে আমার পাশে দাঁড়াইব, আমাদের ফ্যামিলির পাশে খাড়াইব, সুন্দর মনে মানুষ পাইলে ইনশাল্লাহ বিয়া করবো।
আচ্ছা আচ্ছা, তো কোনো পছন্দ আছে আপনার?
আমার পছন্দ নয়, আমরা গরিব মানুষ, আমাদের কোনো পছন্দ নেই।
আচ্ছা, তো এখন যদি কোনো রিক্সাওয়ালা বা ভ্যানওয়ালা আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি করবেন?
যেই আসুক বিয়া করতে তো ভালো, আমাদের ফ্যামিলির দায়িত্ব নিতে লাগবে, বিয়া তো করলে হইব না। আমার বাবাটা ইষ্ট বড়, একটা ভাই আছে ছোট, ভাইটা তো বড় হয়তো নিজের টেনশন থাকতো না। আমি আমি বড়, আমার ভাইটা ছোট, আমাদের ফ্যামিলি হ সংসার আমিই চালাই, মানুষের বাসা বাড়ি কাম করে।
মানে সংসারকে আপনি চালান? কি করেন আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার বিয়ে হলে তো আপনার সংসার দেখার মধ্যে তেমন কেউ থাকবো না, থাকবো?
না থাকবো না, এর লেগে আমি বিয়া হয়ে এখানেই থাকবো, যে আমাকে নিব সে দেখিয়ে নিব।
তাই আপনি ঘর জামাই থাকবেন? ঘর জামাই রাখতে পারবেন?
কেমনে ঘর জামাই রাখবো? আমাদের জমিতে বাড়ি ঘর সব বন্ধ, আমরা ঢাকা শহর থাকি, মানুষের বাড়ি ভাড়া, দেশের বাড়ি যশোর।
না, দেখা গেল ছেলে এরকম ছেলে আপনাকে নক করলো যে নাকি তার আত্মীয় স্বজন পরিবার কেউ নাই, এতিম, সে যদি আপনাকে বিয়ে করে আপনার বাসায় থাকতে চায়, আপনি রাখবেন?
অবশ্যই রাখবো।
আচ্ছা, তো দর্শক আপনারা জান্নাত আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one double three seven five four one nine three zero. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double three seven five four one nine three zero. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।